Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি খুবই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির mashal-এর কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর খুবই খুবই স্ট্যান্ডার্ড থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন কি পরিমাণে স্ট্যান্ডার্ড, খুবই হালকা একটা বেগুনি কালার, অসম্ভব সুন্দর কালার এটা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন। হাতার কাপড়টা যদি ডিজাইন করে সেলাই করেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট পার্টের ড্রেসের নিচেই দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে চিকেন কারি কাজটা করা হয়েছে। যতটুকু কাপড় আছে একদম ততটুকুই কিন্তু কাজগুলো আছে, অসম্ভব কোয়ালিটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন আর দেখতেও অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার জাস্ট আপনি ফিনিশিংটা দেখেন কি চমৎকার করে ফিনিশিং গুলো করা হয়েছে, এত প্রিটি এত প্রিটি যেটা বলার বাহিরে। পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 1600 টাকা। ওকে, এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার না, এটা ডিজাইন আরেকটা। এটার কালারটা জাস্ট আপনি দেখেন কি মাথা নষ্ট করা কালার, মিষ্টি কালার, এত চমৎকার কালারটা, এত প্রিটি। জাস্ট ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, জাস্ট আপনি ফিদা হয়ে যাবেন। আর কাপড় হাতে পেলে বুঝতে পারবেন কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন আপনি। এটা হচ্ছে ড্রেসের নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু গর্জিয়াস, একদম নিচে একদম কাজে ভরিয়ে দিয়েছে। যতটুকু কাপড় ততটুকুই কিন্তু আপনার ডিজাইনটা দেখেন কি চমৎকার লাগছে, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে, এরকম সুন্দর কাপড় এটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না, দুই সাইডে খুবই সুন্দর করে চড়া করে চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, পিওর কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে পাচ্ছেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ডেলিভারি নিতে পারবেন। এইটা দেখেন, একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন, একটা থেকে একটা মাথা নষ্ট করা কালার, ফিদা হয়ে যেতে হবে আজকের কালেকশন দেখে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। জাস্ট আপনি কাজগুলো দেখেন, আমি আপনাদেরকে কাজগুলো একটু দেখাই। দেখেন কি সুন্দর, আল্লাহ এত প্রিটি, এত সুন্দর কেমনে হয়। দেখেন পুরা কাজটা এত সুন্দর করে করা হয়েছে যেটা বলার বাহিরে, খুবই খুবই চমৎকার।
এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডের কাজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। চিকেন কারি কাজগুলো এত সুন্দর করে চওড়া করে করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আর হ্যাঁ, জানুয়ারির 1 তারিখে কিন্তু আমাদের নিউ শপ ওপেন হয়ে যাচ্ছে মিমি সুপার মার্কেট নাসিরাবাদে, সেকেন্ড ফ্লোর 161 নাম্বার শপ। আমরা হচ্ছে দুপুর 3টায় আমরা ওপেনিং করব জানুয়ারির 1 তারিখে, পহেলা জানুয়ারিতে, হ্যাপি নিউ ইয়ারের দিন। আপনারা সবাই আসবেন, সবাইকে আমি দাওয়াত দিয়ে রাখলাম, সবাই আসবেন, অনেক বেশি ভালো লাগবে। ওকে, এরপরে এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালার এবং ডিজাইন মারাত্মক লেভেলের সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখতে পাচ্ছেন আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর। আর কাপড়ের কোয়ালিটির কথা কি বলবো, যখন আপনারা হাতে পাবেন, ইউজ করবেন, তখন বুঝতে পারবেন কি পরিমাণে কোয়ালিটিফুল কাপড় পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, দেখেন কি চমৎকার, একদম কাজগুলো ভরিয়ে ভরিয়ে দিয়েছে, খুবই প্রিটি, খুবই প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার জাস্ট ফিনিশিং গুলা দেখেন, মার ডালা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আর হ্যাঁ, আমাদের কিন্তু নতুন শপ উপলক্ষে, গ্র্যান্ড ওপেনিং এর উপলক্ষে কিন্তু 3 দিন ব্যাপী কিন্তু আমাদের শুধুমাত্র আউটলেটের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকবে, 3 দিন ব্যাপী 10% ডিসকাউন্ট, সেটা শুধুমাত্র আউটলেটের জন্য। সকল পণ্যের উপরে কিন্তু আপনার 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবাই আসবেন আর আমাদের ডিসকাউন্টটা উপভোগ করবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখেন কি চমৎকার হাতার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে জরি সুতার একটা মিরর দিয়ে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই চমৎকার, খুবই নাইস। আর এটা হচ্ছে পিওর কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এখন যেগুলো দেখাবো সবগুলোই থাকবে 1200 টাকা করে।
এরপর এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে কি চমৎকার ড্রেস দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর কালার এটা। এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। গলার মধ্যে খুবই সুন্দর করে জরি সুতা দিয়ে মিররের ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কালার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। তাকিয়ে থাকতে ইচ্ছে করবে ড্রেসের দিকে, এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটার মধ্যে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, তিনটা কালারই অসম্ভব সুন্দর, একদম সেই লেভেলের। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, পিওর লনের মধ্যে পাচ্ছেন আপনার এই কাপড়গুলো। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে সিম্পল করে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। জাস্ট দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণে স্ট্যান্ডার্ড ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আপনি ড্রেস নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট ওয়াও একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, খুবই খুবই চমৎকার। এরপর এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন তিনটা কালারই নিতে ইচ্ছে করবে, এত সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর করে গলার মধ্যে জরি সুতোর ওয়ার্ক পেয়ে যাবেন। আর পিওর লনের মধ্যে কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ড্রেসের ওড়না।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার পরা ড্রেসটাও কিন্তু আমাদের জাস্ট 10-12টাও হবে না মনে হয়, এটা আরো কম হয়ে যাবে না, 6 থেকে 7 পিসের মতো আমাদের এটা লাস্ট অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আর রিস্টক হবে না, এটা আমাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে রিস্টক হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু লাস্ট রিস্টকের মতো আমাদের 6 থেকে 7 পিসের মতো এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। এই ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।